আগের দিনেই তোমাদেরকে দেখালাম যে আমি পাহাড়ে বসে কিন্তু একটা ফ্রাইড চিকেন খাচ্ছি, আর ফ্রাইড চিকেনকে বিকেলের ওয়েদারটা এতটাই সুন্দর লাগছিল যে আমি একটু এরকমভাবে না এক্সপ্লোর করে পারছিলাম না। বেশ অনেকটা টাইম বিকেলবেলা আমি এই ঠান্ডা প্রকৃতির সাথে কাটিয়ে চলে এলাম লাঞ্চ করতে। আর লাঞ্চটা আমাদের সেদিনকে ছিল 5টার সময়, কারণ আমাদের আসতেই যেহেতু অনেকটা লেট হয়ে গেছিল হোমস্টে। আর লাঞ্চের মেনু কি কি ছিল বা ডিটেলসের সব কিছু, সবটাই থাকবে কিন্তু আমার এই ঘুরতে যাওয়ার বড় ভ্লগ। খুব তাড়াতাড়ি এই গ্যাংটকের ট্যুরের বড় ভ্লগটা আমি আপলোড করব, তোমরা চাইলে দেখে নিতে পারো। পাহাড়ে যে সন্ধ্যা ঝপ করে নেমে যায় সেটা তোমরা সকলেই জানো। আর তাই বেশি দেরি না করে খাওয়া দাওয়া সেরে একটু ড্রেস আপ চেঞ্জ করে একটু হালকা পাতলা সেজে গুজেই বরের সাথে চলে গেছিলাম কিছু শ্যুট করতে। নিজের শ্যুটটা বেশি ছিল আর ভিডিও ফটো অনেক কিছু তুলে ইভিনিংয়ে হোমস্টে থেকে দেওয়া চা আর স্ন্যাক্স খেয়েই আমরা রাত্রেবেলা ডিনার করতে বসে যাই। আর রাতের ডিনারটাও তাই বড় ব্লগেই থাকবে সমস্ত কিছুটা। জানো তো, পাহাড়ে গেলে না একটু বেশি মনটা চা চা করে, তাই আবারও রাত্রেবেলা চলে এসেছিলাম হোমস্টের সামনে একটা চায়ের দোকানে। আর 11টার সময় চা দিয়ে শেষ করলাম দিনটা।